ওই সাইডটা হচ্ছে মায়ানমার। ওইখান থেকে এখান থেকে এটা মায়ানমার একটা সীমান্ত রুট করছিল আর কি। এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, বিজিবি আটকে দিছে এখানে। হ্যাঁ, বিজিবি ডাক দিল, কি সমস্যা? হ্যাঁ, ওইদিকে যাওয়া যাবে না ভাইয়া, ওইদিকে একটা বন্ধুর বাসা আছে তো, ওইদিকে যেতে চাচ্ছিলাম। এই যে এটা একটা হচ্ছে এশিয়ান হাইওয়ে রুট, যে দেখতেছেন এখানে সামনে সীমান্ত, জনসাধারণের প্রবেশ নিষেধ। আর এখান থেকেই হচ্ছে রুটটা ব্লক করে দিছে। আর ওই যে ওই পারে ওই যে একদম লাস্টেতে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার মায়ানমার, যে দেখতে পাচ্ছেন ওই যে টাওয়ারটা, ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মায়ানমারের টাওয়ার। আর ওই সাইডটা হচ্ছে মায়ানমার। ওইখান থেকে এখান থেকে এটা মায়ানমার একটা সীমান্ত রুট করছিল আর কি। এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, বিজিবি আটকে দিছে এখানে। চাইছিলাম গেলে আপনাদেরকে আরেকটু দেখাইতে পারতাম, বাট দুর্ভাগ্যের বিষয় যাওয়া যাচ্ছে না। ভাই এদিক দিয়ে যাইতে দেয় না, আরে অন্য কোনো রুট দিয়ে যাওয়া যায়, অন্য কোনো রুট দিয়ে যাওয়া যায়। কোন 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 দিক? হ্যাঁ, ওই বর্ডারের যে রুটটা আছে না, ওদিকে যেতে চাইছিলাম আর কি, যাওয়া যাবে? আচ্ছা।